আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক নাটক denapawnaর 85তম পর্বে আসছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট। 85তম পর্বের শুরুতেই দেখা যাবে শহীদ এবার মৌয়ের ওপর কঠোর হবেন, একমাত্র তার বাবা মার ওপর অসন্তুষ্ট হওয়ার কারণে। শহীদের মায়ের হাতের রান্না খেয়ে যখনই শহীদ প্রশংসা করবে, ঠিক তখনই বলবে মৌ রান্না করেনি, রান্না করেছে তার মা। অপরদিকে ভালোবাসার টানে নিপা খায়রুলের জন্য অফিসে নিয়ে যাবে দুপুরের খাবার। শহীদ যখনই মায়ের চিকিৎসার বিষয় এড়িয়ে যাবে, ঠিক তখনই খায়রুল মায়ের চিকিৎসার দায়িত্ব নেবে। এদিকে মায়ের চিকিৎসা, অন্যদিকে ট্যুরে ঘুরতে যাওয়া, এরকম একের পর এক টুইস্ট নিয়ে denapawnaর 85তম পর্ব আসছে আগামী মঙ্গলবার ঠিক দুপুর 12টায়, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা এখনও আমাদের চ্যানেলের নতুন দর্শক, তাদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সব আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের আপডেট এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নাট্যপ্রেমে বেঁচে থাকুক। আল্লাহ হাফেজ সবাইকে।